কালকে সন্ধ্যে থেকে বেশ এখানে আকাশ ডাকছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, তো ভাবলাম হয়তো বৃষ্টি নামবে, কিন্তু ওই নামবে নামবে করেই তো অনেকটা রাত্রিরে, প্রায় বলতে পারো ভোরের দিক থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো এখনও বৃষ্টিটা হচ্ছে, এখন বাজে প্রায় সকাল আটটা। তো ভাবলাম যে একটু কুমড়ো শাক কাটি। এই জঙ্গলটা যতবারই পরিষ্কার করে দিচ্ছি আর কুমড়ো শাকের ডগগুলো যতই সামনের দিকে করে দিচ্ছি, ও সেই মাঝে মধ্যে ওই বাগানের দিকেই চলে যাচ্ছে। তাই একটু বেশি করেই আজকে কেটে ফেললাম, ভাবলাম দুদিন ধরে খাওয়া যাবে। আর এই যে কেটে নিয়ে আর এই খারাপ যে পাতাগুলো, যেগুলো পেকে গেছে খাওয়া যাবে না, সেসব পাতাগুলোকে একটু ফেলে ভালো করে শাকটার উপরে একটু কাদা লেগে গেছে সেইগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর স্নান টান সেরে আর এই যে পুজো করতে যাব বলে গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর বরকেও বললাম যে কুমড়ো শাকটা বানাবো, একটুখানি সবজি এনে দাও, কিন্তু এই বৃষ্টিতে কী করে বেচারা বাজারে বেরোবে বলো তো। তো আজকে বেকারই মনে হয় শাকটা কাটা হলো, আজকে আর শাকটা রান্না করা হবে না। তো কদিন ধরে একটুখানি আমড়া ছিল, সেটাকে একটুখানি শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে আমড়াগুলোকে একটু টক বানিয়ে নিলাম। আর এরকম চাটনি দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে। তো আগে এটা বানিয়ে নিলাম। আর বর বলল যে ফ্রিজে একটুখানি চিকেন ছিল, সেই চিকেনটা আর কি করব, একদম অল্পই চিকেনটা আছে। তো আজকে ভেবেই আছি যে একটু দই চিকেন বানাবো। দই চিকেনের জন্য চিকেনটাতে না দইটা অনেকটা বেশি করে মাখিয়ে রেখেছি, আর টমেটো ওই জন্য কাটিনি, আলু আর পেঁয়াজ দিয়ে এই দই চিকেনটা বানাবো। শুধু দই আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। তো ব্যাস এই যে দই চিকেন হয়েই গেছে। আর আমার ছেলের আর বরের তো একটু ডাল লাগবেই, তার জন্য ওই ভাতের মধ্যেই না কৌটোয় করে একটুখানি মুসুর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এই লাস্ট পাতে না এই চাটনি দিয়ে ভাত খেতে আমার এত ভালো লাগে। আর চাটনির মধ্যে যে শুকনো লঙ্কাগুলো দিয়েছিলাম ওইটা আর ভাতে মাখলে না বেশ ঝাল ঝাল টক টক দারুণ লাগে খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো ভেতরেই মেজে নিলাম। এখনও বৃষ্টিটা অনবরত হয়েই যাচ্ছে। আর দুপুরের বাসন রাত্রিরের বাসন একসঙ্গে ফেলে রাখলে না খুব অসুবিধা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। টাটা।